হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বৃষ্টির দায়িত্বে নিয়োজিত ফেরেশতা আল্লাহর কাছে
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বৃষ্টির দায়িত্বে নিয়োজিত ফেরেশতা আল্লাহর কাছে
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হওয়ার অনুমতি চাইল।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হওয়ার অনুমতি চাইল, আল্লাহ, আমি আমার নবী রহমাতাল লিল আলামিনের কাছে আমি উপস্থিত হতে চাই।
আল্লাহ, আমি আমার নবী রহমাতাল লিল আলামিনের কাছে আমি উপস্থিত হতে চাই। আল্লাহ তাআলা তাকে অনুমতি দিলেন, অনুমতি দিলেন।
আল্লাহ তাআলা তাকে অনুমতি দিলেন, অনুমতি দিলেন।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে আসলেন।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে আসলেন।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে যখন আসলেন, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে উপস্থিত হলেন।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে যখন আসলেন, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে উপস্থিত হলেন।
আমার নবী রহমাতাল লিল আলামিন প্রিয় নবীর কাঁধে চড়ে বসলেন, তিনি তাকে আদর করে করলেন।
আমার নবী রহমাতাল লিল আলামিন প্রিয় নবীর কাঁধে চড়ে বসলেন, তাকে আদর করে করলেন।
তখন ফেরেশতা আমার নবী রহমাতাল লিল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আপনি কি তাকে মহব্বত করেন?
তখন ফেরেশতা আমার নবী রহমাতাল লিল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আপনি কি তাকে মহব্বত করেন?
হুসাইনকে কি ভালোবাসেন?
হুসাইনকে কি ভালোবাসেন?
হুসাইনকে কি ভালোবাসেন?
হুসাইনকে কি ভালোবাসেন?
আমার নবীজি বলেন, নিশ্চয় আমি তাদেরকে ভালোবাসি, আমি তাদেরকে মহব্বত করি, আমি তাদেরকে ভালোবাসি।
আমার নবীজি বলেন, নিশ্চয় আমি তাদেরকে ভালোবাসি, আমি তাদেরকে মহব্বত করি, আমি তাদেরকে ভালোবাসি।
তখন ফেরেশতা বলে, আমার আপনার উম্মতের মধ্যে একদল মানুষ তাকে কতল কতল করে দিবে, আর আপনি যদি চান তবে আমি আপনাকে সেই জায়গা দেখাতে পারি, সেই স্থান দেখাতে পারি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জায়গায় শহীদ হবেন সেই জায়গার কথা বলতে পারি।
তখন ফেরেশতা বলে, আমার আপনার উম্মতের মধ্যে একদল মানুষ তাকে কতল কতল করে দিবে, আর আপনি যদি চান তবে আমি আপনাকে সেই জায়গা দেখাতে পারি, সেই স্থান দেখাতে পারি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কোন জায়গায় শহীদ হবেন সেই জায়গার কথা বলতে পারি।
ওই ফেরেশতা তার হাত থেকে মাটি মাটিতে মারলেন এবং তা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কিছু লাল মাটি দেখালেন, আল্লাহর নবীকে কিছু লাল মাটি দেখালেন।
ওই ফেরেশতা তার হাত থেকে মাটি মাটিতে মারলেন এবং তা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কিছু লাল মাটি দেখালেন, আল্লাহর নবীকে কিছু লাল মাটি দেখালেন।
ওই মাটি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্রহণ করলেন, কাপড়ের কুটে বেঁধে রাখলেন, বেঁধে নিলেন।
ওই মাটি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্রহণ করলেন, কাপড়ের কুটে বেঁধে রাখলেন, বেঁধে নিলেন।
কাসাইসুল কুবরার মধ্যে এসেছে, সিয়ারুশ শাহাদাতাইন কিতাবের মধ্যে এসেছে, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার হাসাইন আর হুসাইন উভয় আমার ঘরের মধ্যে আল্লাহর নবীর সামনে খেলা করছিলেন।
কাসাইসুল কুবরার মধ্যে এসেছে, সিয়ারুশ শাহাদাতাইন কিতাবের মধ্যে এসেছে, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার হাসাইন আর হুসাইন উভয় আমার ঘরের মধ্যে আল্লাহর নবীর সামনে খেলা করছিলেন।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সামনে খেলা করছেন।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সামনে খেলা করছেন।
এমন সময় জিবরিল আমিন উপস্থিত হলেন।
এমন সময় জিবরিল আমিন উপস্থিত হলেন।
জিবরিল আমিন উপস্থিত হয়ে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দৌহিত্র হাসান আর হুসাইনকে
জিবরিল আমিন উপস্থিত হয়ে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দৌহিত্র হাসান আর হুসাইনকে আপনার উম্মতের মধ্যে একদল তাদেরকে কতল
আপনার উম্মতের মধ্যে একদল তাদেরকে কতল করবে।
তিনি ইশারা করলেন, হাসাইনের দিকে ইশারা করে বললেন, হুসাইনের দিকে ইশারা করে বললেন, হুসাইনকে আপনার উম্মতের একদল কতল করে দিবে, আর সেখানের কিছু মাটি আল্লাহর নবীর হাতের মধ্যে দিলে দিয়ে দিলেন।
তিনি ইশারা করলেন, হাসাইনের দিকে ইশারা করে বললেন, হুসাইনের দিকে ইশারা করে বললেন, হুসাইনকে আপনার উম্মতের একদল কতল করে দিবে, আর সেখানের কিছু মাটি আল্লাহর নবীর হাতের মধ্যে দিলে দিয়ে দিলেন।
আল্লাহর নবী কেঁদে উঠলেন, হুসাইনকে বুকের মধ্যে জড়ায় ধরলেন।
আল্লাহর নবী কেঁদে উঠলেন, হুসাইনকে বুকের মধ্যে জড়ায় ধরলেন।
তারপর বললেন, হে উম্মে সালমা, যেদিনে মাটি রক্তে পরিণত হয়ে যাবে গো, সেদিন মনে সেদিন জেনে নিবে আমার নাতি শহীদ হয়ে গেছে।
তারপর বললেন, হে উম্মে সালমা, যেদিনে মাটি রক্তে পরিণত হয়ে যাবে গো, সেদিন মনে সেদিন জেনে নিবে আমার নাতি শহীদ হয়ে গেছে।
হ্যাঁ উম্মে সালমা, ওই মাটি একটা শিশির ভিতরের মধ্যে ভরে রাখো।
হ্যাঁ উম্মে সালমা, ওই মাটি একটা শিশির ভিতরের মধ্যে ভরে রাখো।
উম্মে সালমা শিশির ভিতরের মধ্যে ভরে রাখলেন।
উম্মে সালমা শিশির ভিতরের মধ্যে ভরে রাখলেন।
প্রতিদিন প্রতিদিন তিনি সকালবেলায় এই শিশির মাটিটা এই শিশির মাটিটা দেখতেন।
প্রতিদিন প্রতিদিন তিনি সকালবেলায় এই শিশির মাটিটার এই শিশির মাটিটা দেখতেন।
যেদিন এই মাটি রক্তে পরিণত হয়ে যাবে রে, সেই দিন মনে করবে তোমার ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছি।
যেদিন এই মাটি রক্তে পরিণত হয়ে যাবে রে, সেই দিন মনে করবে তোমার ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছি।
ইমাম হুসাইনকে নবীজি কত ভালোবাসতেন, মহব্বত করতেন।
ইমাম হুসাইনকে নবীজি কত ভালোবাসতেন, মহব্বত করতেন।
যে ইমাম হুসাইনকে নবী একদিন না দেখলে থাকতে পারতেন না, চব্বিশটা ঘন্টা ইমাম হুসাইনকে নবীজি ভালোবাসতেন।
যে ইমাম হুসাইনকে নবী একদিন না দেখলে থাকতে পারতেন না, চব্বিশটা ঘন্টা ইমাম হুসাইনকে নবীজি ভালোবাসতেন।